শিবলিঙ্গ সর্বতীর্থময়। তীর্থ দর্শন, দান ধ্যান, পূজার্চনা করে যা ফল লাভ হয় তার থেকে কয়েক গুণ বেশি পুণ্য লাভ সম্ভব শিবলিঙ্গের দর্শনে। ভক্তিভরে কেউ যদি একবার শিবলিঙ্গ প্রণাম করেন তার সব দুঃখ নাশ হয়। তবে এর প্রকারভেদ রয়েছে। কোন শিবলিঙ্গের কি মাহাত্ম্য আসুন শুনে নেওয়া যাক। সাধারণত শিবলিঙ্গ নামক বিমূর্ত প্রতীকে পূজা করা হয়। শাস্ত্রে বলে যে কোনো শিবলিঙ্গ সে মানুষের দ্বারা স্থাপিত হোক অথবা স্বয়ম্ভূ, সঠিক উপাচারে পুজো করলে মানুষের মুক্তি লাভ হয়। শিবলিঙ্গের দর্শন এবং ভক্তিভরে নমস্কার জানালেই মানুষের অসীম কল্যাণ সম্ভব। স্রেফ মহাদেব নন, বিশেষ এক শিবলিঙ্গে সমস্ত দেবতার পূজার্চনা সম্ভব, যা বানাসুরকে দান করেছিলেন স্বয়ং মহাদেব। এমনিতে শিব পূজার কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো অবস্থায় ভক্তিভরে স্মরণ করলেই কৃপা করেন মহেশ্বর। তবে শ্রাবণের গুরুত্ব কিছুটা হলেও আলাদা। কথিত আছে এই হলো শিবের জন্ম মাস, তাই বছরের এই কটা দিন কেউ ভক্তিভরে পূজা করলে নিশ্চয়ই ফল পাবেন, এমনটাই বলে থাকেন শাস্ত্রজ্ঞরা। আর শিব পুজো মানেই শিবলিঙ্গের পুজো। শিব শব্দের অর্থ হলো যার মধ্যে প্রলয়ের পর বিশ্ব নিদ্রিত থাকে। লিঙ্গ শব্দটির অর্থ তাই, বিশ্ব ধ্বংসের পর যেখানে সকল সৃষ্ট বস্তু বিলীন হয়ে যায়। শাস্ত্রে শিবকে দেবাদিদেব হিসেবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ সৃষ্টির আদিতে কেবলমাত্র তাঁরই অস্তিত্ব ছিল। তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে সৃষ্টিকর্তা, বিষ্ণুরূপে পালনকর্তা আর রুদ্ররূপে সংহারক। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন রূপের মধ্যে সত্তার কোনো পার্থক্য নেই। এরই পরিচয় মেলে শিবলিঙ্গের এই বিশেষ ধরনে। শাস্ত্রে এর উল্লেখ বানলিঙ্গ হিসেবে। সাধারণ শিবলিঙ্গের মতো সাদা বা কালো নয়, এর রং খানিকটা বাদামি বর্ণের, যদিও তা প্রকৃতির সৃষ্টি। আলাদা করে বাদামি রং করা পাথরকে বানলিঙ্গ বলা হয় এমনটা নয়। মধ্যপ্রদেশের নর্মদা নদীর ধারে এই বিশেষ পাথর পাওয়া যায়। শাক্ত ও স্মার্ত সম্প্রদায়ের মানুষ এই লিঙ্গেই শিব সহ বিভিন্ন দেবদেবীর আরাধনা করে থাকেন। পুরাণে এই নিয়েই এক কিংবদন্তি রয়েছে। পুরাকালে বান নামের এক শিবভক্ত অসুর ছিল। সে রোজই ভক্তিভরে শিবের পূজা অর্চনা করত। একদিন বানাসুরের ভক্তিতে তুষ্ট হয়ে মহাদেব দেখা দেন।
ভক্তকে আশীর্বাদ করে বর চাওয়ার কথা বলেন। আনন্দে আত্মহারা বানাসুর এই সময় আরাধ্য দেবাদিদেবকে বলেন, প্রভু, প্রতিদিন আপনার পুজোর জন্য লিঙ্গ তৈরি করতে আমার খুব কষ্ট হয়। আপনি আমার ওপর কৃপা করে আমাকে সুলক্ষণযুক্ত শিবলিঙ্গ দান করুন, যাতে আমি মনের আনন্দে আপনার যথাবিহিত পুজো করতে পারি। বানাসুরের কথায় প্রসন্ন হন মহাদেব। দেবাদিদেব তাকে সুলক্ষণযুক্ত চোদ্দ কোটি শিবলিঙ্গ প্রদান করলেন। বানাসুর সেই সব শিবলিঙ্গ নিয়ে জগতের মঙ্গল কামনায় নানা জায়গায় তা স্থাপন করেন। জানা যায়, শ্রীশৈলে তিন কোটি, কন্যাশ্রম, কন্যাতীর্থ, মহেশ্বর ক্ষেত্র, মহেন্দ্র পর্বত প্রভৃতি জায়গায় এক কোটি এবং অবশিষ্ট অক্ষয় শিবলিঙ্গগুলি অন্যান্য স্থানে স্থাপন করেন। এর মধ্যে বহু জায়গায় মন্দির তৈরি হয়েছে, সেখানে নিয়মিত ভিড় জমান ভক্তরা। এছাড়া স্বয়ম্ভূ শিবলিঙ্গও রয়েছে দেশের বিভিন্ন প্রান্তে, যার মধ্যে অমরনাথ গুহায় বরফাবৃত লিঙ্গটি বেশ জনপ্রিয়। এছাড়া দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আলাদা মাহাত্ম্য আছে।